আবার দিয়েছে, আবার দিয়েছে। Third time, again and again, তিনবার এমন জোরে পোজ দিয়েছে। এখানে ওলামা একরাম আছেন, মান্যগণ্য ব্যক্তিরা আছেন, হাদিসে আসছে এই পোচের যন্ত্রণায় ওমরের ভেতর থেকে নাড়িগুলো সব বাইরে বের হয়ে গেছে। আর ওমরে ফারুক নামাজের মাঝে চিৎকার দিয়ে বলছে, কতালানিয়াল কালব, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও। এমনি উল্টে পড়ে গেছে। নামাজ কাকে বলে? মাত্র এক থেকে দুইজন সাহাবী ছাড়া একজন সাহাবীও নামাজ ছাড়ে নাই। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? দুইজন সাহাবী তাকে দৌড় দিয়ে নিয়ে বাহিরে নিয়ে গেছে। ওমরে ফারুক এমনি পড়ে গেছে, দুই চোখ বন্ধ, অজ্ঞান হয়ে গেছে, পুরো এই পাশ দিয়ে পানি রক্ত সব বের হয়ে গেছে। সাহাবা একরাম বলছে, আইনা তবে ডাক্তাররা কোথায়, চিকিৎসকরা কোথায়, সবাই আসো, রাষ্ট্রের খলিফা he is going to die, সে মারা যাবে, তাকে বাঁচাও। সব চিকিৎসকরা দৌড় দিয়ে আসছে, বলছে পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো। এই দিক তাকান, ওমরে ফারুককে এমনি উঠিয়ে পানি দিয়েছে। তো পানি যখন মুখে নিয়েছে, এমনি গিয়ে গলা দিয়ে ঢুকে এই পাশ দিয়ে বুক দিয়ে নেমে পুরো পেট যেহেতু দুই ভাগ হয়ে গেছে কেটে, পানিগুলো এই পাশ দিয়ে ঢুকে পেট দিয়ে আবার বের হয়ে গেছে। আপনি কি সিচুয়েশনটা বোঝার ট্রাই করতেছেন যে অবস্থানটা কতটা গুরুতর হয়ে গেছে? পানি দিচ্ছে, পেট কেটে সব পানি বের হয়ে যাচ্ছে। বলছে দুধ নিয়ে আসো, দুধ খুব কড়া হয়তো বা থাকবে তার পেটে, দুধ নিয়ে আসছে। অমরকে হালকা করে মাথাটা উঠিয়ে দুধ পান করানো হয়েছে। হাদিসে আসছে দুধ এই পাশ দিয়ে ঢুকে গলা দিয়ে নেমে বুক দিয়ে নেমে পুরো পেট কেটে দুই আধখান হওয়ার জন্য সবগুলো দুধ তার পেটের এই পাশ দিয়ে বের হয়ে গেছে। Just try to imagine the situation, একটু বোঝেন যে অবস্থা কতটা ভয়াবহ হলে এরকম অবস্থা হতে পারে। হঠাৎ করে উনি সেন্সে আসছেন, চোখ খুলেছেন, সাহাবা একরাম দৌড় দিয়ে আসছে, ইয়া খলিফাতাল মুসলিমিন, are you okay, আপনি ঠিক আছেন? একটা কথাও কয় না, কিচ্ছু কয় না। এদিকে ইঙ্গিত করে এদিকে আসছো। আসছে যখন বলছে তোমার এই কানটা আমার মুখের কাছে নিয়ে আসো। মুখের কাছে নিয়ে গিয়েছে। ওমর ফারুক কোনো কথা নাই, প্রথম কথা আসল্লান নাস, এই সাহাবী আমাকে আগে বলো, আমি এই অজ্ঞান হওয়ার আগে ফজরের নামাজের ইমাম ছিলাম আমি, আমাকে আগে এটা জবাব দাও, আমার অজ্ঞান হওয়ার পরে সাহাবা একরাম সেই নামাজটা জামাতে আদায় করেছে কিনা?
আপনি নামাজ বোঝেন? নামাজ কাকে বলে? আপনি একবার ভাবেন যে নামাজটা কাকে বলে? আজকে হাজার হাজার যুবক মসজিদে আজান দেয়, আর এলাকার মোড়ে মোড়ে মাঠে মাঠে পাবজি এবং ফ্রি ফায়ার খেলে বেড়ায়। আমি নিজের চোখে দেখেছি মসজিদে জুমার আজান হয়েছে, নামাজ চলছে, আর পার্কের সামনে মসজিদ, যুবকরা মেয়েদেরকে নিয়ে পার্কে নষ্টামি করছে, এদিকে জুমার নামাজ হচ্ছে। ঠিক কিনা বলেন? এর কারণ হচ্ছে আমরা নামে মুসলমান হতে পেরেছি, বাট কাজে এখনো আমরা মুসলমান হতে পারি নাই যুবক ভাইরা। আর আজকালকার মেয়েদের কথা কি বলবো, নামাজও পড়ে, হিজাবও পড়ে, এবং একটা মেয়ের চারটা বয়ফ্রেন্ড আছে, এরকম মেয়েও বাংলাদেশে আছে। আর তোমাদের সবাইকে আমি একটা কথা বলছি তাফসিরের মাঝে, আমাকে মাফ করবা, মেয়েদের পাল্লায় পড়ে জীবনটা আল্লাহর ওয়াস্তে নষ্ট কইরো না। এদের ভালোবাসায় যে বিশ্বাস করবে নিশ্চিত বাস সে খাবেই খাবে। কারণ আজকালকার বেশিরভাগ মেয়েরা বিয়ের সময় কিন্তু চরিত্রবান যুবককে নয়, টাকা পয়সা দেখলে বাপের কাছে ও ছেলেকে এমনি বিয়ে করে। আর যার চরিত্রবান যুবক আমরা আছি, টাকা পয়সা যেহেতু কম, অনেক মেয়েরা পোল্টি মারার ট্রাই করে। তা আমাদের কথা একটা, বিয়ে করলে আম্মা জান আয়েশার মতো চরিত্রবান মেয়েকে আমাদেরকে বিয়ে করতে হবে যুবক ভাইরা। আর হ্যাঁ, আর একটা কথা অ্যাড করে দিই এখানে, আমার মুরব্বী আব্বাজান, যুবক ভাইরা সবাই আমার চোখে চোখ রেখে শুনবেন, বোরকা পরলেই দিনদার হওয়া যায় না। অনেক মেয়েকে আমি সচক্ষে দেখেছি পার্কের ভেতরে রাস্তাঘাটে প্রেম করছে, বেশিরভাগ বোরকাওয়ালে যুবক ভাইরা। এবং আজকালকার মুসলিম মেয়েরা বোরকাকে পর্দার জন্য নয়, নেকাবের জন্য নয়, প্রেম করার হাতিয়ার হিসেবে ইউজ করছে যুবক ভাইরা। অতএব নামাজ পড়লেই ভালো হওয়া যায় না, চরিত্র যার ভালো তার নামাজ দাম আল্লাহর কাছে থাকবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? অতএব নামাজ এবং কোরবানি আমরা আদায় করব এক সপ্তাহের জন্য। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আচ্ছা, আমি একটু প্রশ্ন করতে চাই এই হাদিস থেকে, আশা করছি আপনারা পারবেন। আপনারা কেউ বলবেন না, স্টেজে কেউ বলবেন না, আপনারা বলবেন। নবীজির জীবনের শেষ কথা কি ছিল? মাশাআল্লাহ। আবার বলেন না, শেষ কথা কি ছিল? সালাত, as-সালাত, as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। হাদিসটা কি বলা যাবে? সময় কি আপনাদের হবে? আমি বড্ড খুশি হলাম, রাত বাজে একটা, হাজার হাজার যুবক চাতক পাখির মতো বসে বসে ওয়াজ শুনছে। এটাই প্রমাণ আগামী দেশ ইসলামের দেশ হবে যুবক ভাইরা। দিন আমাদেরকে কায়েম করতে হবে একসঙ্গে হাতে হাত মিলিয়ে, ঠিক কিনা বলো? হাদিসটা হচ্ছে এরকম, নবীজির একবার প্রচন্ড জ্বর হলো, জ্বর এতটা প্রবল হয়ে গেল, নবীজি জ্বরের যন্ত্রণায় প্রায় অজ্ঞান, প্রচন্ড জ্বর, এতটা জ্বর নবীজি মারা যাবে যাবে ভাব, অজ্ঞান হওয়ার মতো অবস্থা। নবী ইন্তেকালের সময় সবাই কান্না করছে, সবচাইতে বেশি কান্না করছেন একজন মেয়ে, তার নাম হচ্ছে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি দেখছেন ফাতেমা কান্না করছে, ফাতেমা এদিকে আসো, আমার কাছে আসো, আম্মা জান তুমি কান্না করো না, তোমাকে একটা মোটিভেশন দিচ্ছি শোনো, আমার মৃত্যুর পরে সবার আগে সাক্ষাৎ আমার ফাতেমার সঙ্গেই হবে। জোরে সোরে সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? মৃত্যুর দিন জিব্রাইল আসছে দরজার বাহিরে। আচ্ছা ভাই তিনজন কই যায়? এক্ষুনি দোয়া করবো, আমি কিন্তু কোনো বাধ্য ছেলে নই, আমি আমার টাইম অনুযায়ী আসছি। আমি যা ওয়াজ করছি এটা একমাত্র এই জন্য করছি, কুড়িগ্রামের মানুষ আমাকে ভালোবাসে, আমিও সবাইকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? আমার মান রাখবেন, আমি আপনাদের মান রাখবো। একটা যুবক দশ মিনিট ডান বাম হবেন না, আমার টাইম আমার মাথায় আছে। সবাই একটা কাশি দেন যান, একটা তাকবীর দিবেন, সব ঘুম কেটে যাবে, সব অলসতা দূর হয়ে যাবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জিব্রাইল আসছে, এসেই বলছে আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ও নবী, আল্লাহ তাআলা আপনাকে সালাম পাঠিয়েছেন আরশে আজিম থেকে। জোরে সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। নবীজি আজকে আমি একা আসি নাই, আজকে আর একজন মেহমান আসছে, নিয়ে আসো মেহমানকে। কে সেই মেহমান? নিয়ে আসো। আসছে। নবীজি বলছেন মাসমুক, তোমার নাম কি? মেহমান বলছে আমার নাম মালাকুল মউত, আমাকে পাঠিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তবে নবীজি আল্লাহ আমাকে বলেছেন এই মালাকুল মউত খবরদার, নবীর কাছে যাবা, পারমিশন চাবা, নবী আপনি কি যেতে চান নাকি চান না? যদি যেতে চান নিয়ে যাব, আর যদি থাকতে চান আপনাকে রেখে আমি আবার ফিরে যাব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? নবীজি বলছো আচ্ছা আমাকে কি ফিরে যাওয়া লাগবে, সময় কি হয়ে গেছে? এবার নবীজি বলছে শোনো, ছোট্ট একটা কাজ আছে আমার। আইনা আয়েশা, আয়েশা কোথায়? আমার কাছে আসো। কি হয়েছে ইয়া রাসূলুল্লাহ? বলছে আচ্ছা আমি যে তোমায় কয়েক টুকরা স্বর্ণ দিয়েছিলাম, স্বর্ণগুলো কোথায়? বলছে আমি সুন্দর করে রেখে দিয়েছি, আমার আমার আলমারিতে আছে। যুবক ভাইয়েরা এদিকে তাকাও, তোমাদের তখন আর ওয়ান ফাইভ না হলে চলেই না। এখনকার যুবকদের তো আইফোন ফি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স না হলে চলেই না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? নবীজি বলছো ওই এক টুকরা স্বর্ণ বা দুই টুকরা স্বর্ণ এখনই দান করে দাও। আয়েশা বলছে নবী হে থাক না, কাজে দিবে সবার জন্য ভবিষ্যতে। নবীজি বলছেন আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাই এমন একটা অবস্থায় যখন আমার কাছে এক চুল পরিমাণ কোনো সম্পদ ছিল না। সুবহানাল্লাহ পড়বেন না? সব দান হয়ে গেছে। এবার নবীজি বলছে এবার আপনারা কাজ করেন আপনাদের, যখন রুহু কবজ হবে। সর্বশেষ নবীজি বললেন আসসালাত as-সালাত as-সালাত ওয়ামা মালাকাত আইমানুকুম, উম্মতরা সব ছেড়ো, নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না। এবং দুই নাম্বার, গোলামের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, ঠিক কিনা বলে? সর্বশেষ আল্লাহ তাআলা বলছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা আপনার সম্মান ধরে টান দেয়, যারা আপনার জন্য হিংসা পোষণ করে, বিদ্বেষ পোষণ করে, এদের চোদ্দ গোষ্ঠী আমি আল্লাহ নিজেই নির্বংশ করে দিব যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? অতএব আজকের তাফসীর থেকে শিক্ষা হচ্ছে একটা, নবীর পক্ষে আছে যে আমরাও তার পক্ষে আছি, ঠিক কিনা বলেন? ইউনূস সাহেবকে আমরা একটা কথা শেষে বলতে চাই, আপনি আমাদের এখন মাথার তাজ হয়ে কাজ করছেন, আপনাকে আমরা সম্মান জানাই, স্যালিউট জানাই। তবে একটা কথা মাথায় রেখে কাজ করতে হবে, যাই করেন আর তাই করেন, এই দেশের সুদের কোনো আইন কিন্তু কোনো মুসলমান বরদাস্ত করবে না। Number one. Number two, যদি কখনো আপনার কোনো উপদেষ্টা ইসলামের বাহিরে যাওয়ারও ট্রাই করে, তাদেরকে বলতে বলবেন, বুঝায় বলবেন, যদি এই দেশের মানুষ শেখ হাসিনার মতো সরকারকে উৎখাত করতে পারে, যদি আবারও এই জমিনে কেউ জালিমের শাসন কায়েম করতে চায়, এদেশের মানুষ ঐক্য হয়ে তাই কান ধরে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে পারে। এই শক্তি আমাদের যুবক ভাইরা আছে না নাই? অতএব শিক্ষা হলো একটা কোরআন আছে যেখানে আমরা আছি। এখন সবাই কাশি দেন, সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। হ্যাঁ, আওয়াজটা হয় না, এটা জোরে সোরে লিল্লাহি তাকবীর। এখন যারা ওয়াদা রেখেছেন তারা আমার ভালোবাসার মানুষ, আর কেউ যেন উঠেন না। শেষ ভালো যার, এদিকে সাউন্ড এদিকে সাউন্ড নাই, শেষ ভালো যার। এখানে অনেক মান্যগণ্য ব্যক্তিরা বসে আছেন, তাদের সামনে কথা বলার কোনো যোগ্যতাই আমি আসিফের নাই। আমি শুকরিয়া জানাই আপনি আমাকে সুযোগ দিয়েছেন। আমি আমার জায়গা থেকে I have tried my best, সর্বোচ্চ আমি চেষ্টা করে পরিস্থিতি সামাল দিয়েছি। মানুষজন খুব ক্ষিপ্ত ছিল, আমি বসাই দিয়েছি, দিয়েছি না যুবক ভাইয়েরা আমি। এখন আপনাদের কাছে আমার একটাই আবদার, আমি পুরস্কার দিব আর একটা কথা বলে দোয়া করে আমরা সবাই, আমি গাড়িতে উঠব, গাড়ি থেকে দাঁড়াবো, হাত মিলাবো, ভালোবাসা আদান প্রদান হবে, দেন বিদায় হবে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? এবার আমার দিকে সবাই তাকান, আমি পুরো তাফসিরটাকে জাস্ট দুই মিনিট সময় ব্যাখ্যা দিচ্ছি। যারা পুরস্কার পাওয়ার ইচ্ছায় আছেন একটু তাফসিরটা মেমোরাইজ করেন। সবাই একটা কাশি দেন, জাস্ট একটা তাকবীর দেন ছোট্ট করে, লিল্লাহি তাকবীর। আজকে সংক্ষিপ্ত সময়ে যে সূরা থেকে আমরা তাফসীর করেছি, সূরাটার নাম হচ্ছে সূরাতুল বলেন সবাই কন, নাম কি? এই সূরাটা কোরআনের সবচাইতে বড় সূরা, বড় না ছোট? এই সূরার আয়াত সংখ্যা মোট কয়টা? জোরে কন কয়টা? সূরাটা কি মাদানী না মাক্কি? আচ্ছা, আমি বলেছিলাম যে কোনো সূরার তাফসীর করতে হলে পাঁচটি বিষয় আগে বুঝতে হবে। এক, সহি তেলাওয়াত। বলেন সবাই কি তেলাওয়াত? দুই নাম্বার সঠিক তরজমা। তিন নাম্বার শানে নুজুল, কেন নাজিল হয়েছে, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে। চার, আয়াতের ব্যাখ্যা আসলে কি হবে। পাঁচ, এই সূরাতে শিক্ষা আমরা কি পাবো। আমি পাঁচটা বিষয় যুবক ভাইরা বলেছি না যুবক ভাইরা? এবার আমি জাস্ট সংক্ষেপে বলছি, একটু মাথায় ঢুকায় নেন, পুরস্কারের এক সময় কাজ দেবে। এটার শানে নুজুল হচ্ছে এরকম, নবীর সন্তান হারানোর জন্য নবী খুব কষ্টে ছিলেন, সবকিছু মিলে নবী খুব কষ্টে ছিলেন। নবীর কষ্ট দূর করতে সূরায়ে কাউসার নাজিল করেছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আচ্ছা, কাউসার নাজিল হওয়ার পর নবী কি কান্নাকাটি করেছেন না মুচকি হাসি দিয়েছেন? এই মুচকি হাসির ব্যাখ্যা আমি কয়টা বলেছিলাম? বলেন চারটা। বলেন সবাই কয়টা? এক, বলেছিলাম নবীর সন্তান নবীজি নিয়ে গেছেন, তার কারণ হচ্ছে এই চারটা সন্তানের পরিবর্তে কোটি কোটি রুহানি সন্তান দান করবেন একজন, তিনি কে? এক নাম্বার হাসির কারণ। দুই নাম্বার নবীজি হেসেছেন, কারণ হচ্ছে ইয়া রাসূলুল্লাহ, আপনার মৃত্যুর পরে আপনার সন্তানদেরকে আপনার উম্মতরা নবী বানাতে পারে সম্ভাবনা আছে, যাতে করে এই ফিতনা না হয়, তাই আপনার সন্তানদেরকে বাচ্চা কালেই তুলে নিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তিন নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা আপনার বিরুদ্ধাচারণ করে, তাদের অপপ্রচারকে আপনার পক্ষের প্রচার বানায় দিবে একজন, তিনি কে? তিন শেষ। চার নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, হাউজে কাউসারের মূল্য আপনি দুনিয়ায় বুঝবেন না, আপনি কোন দিবসে বুঝবেন? কথা কোন কোন দিবসে বুঝবেন? যেই দিন মানুষের তৃষ্ণায় জিহ্বাগুলো ঝুলে ঝুলে পড়বে, সেই দিন এক ঢোক পানি যে হাউজে কাউসার থেকে পান করবে, জান্নাতে যাওয়া পর্যন্ত সে আর পিপাসিত হবে না। সুবহানাল্লাহ। তাহলে ইন্না আতাইনাকাল কাউসার, নবী আমি আপনাকে কাউসার দান করেছি, আপনার হাসির মোট চারটা কারণ আমি ব্যাখ্যা বললাম। বলেন সবাই কয়টা কারণ? চারটা। আচ্ছা, যখন নিয়ামত দিয়েছেন, নবীর খুশি দেখে আল্লাহর সঙ্গে সঙ্গে দুটা কাজ দিয়েছেন। বলেন সবাই কয়টা? সবার থেকে আমি বাক্যে বাক্যে শুনবো, শব্দে শব্দে। এক হচ্ছে নামাজ, দুই হচ্ছে কোরবানি। এবার আমি প্রশ্ন করছি, সবাই জবাব দেন। এক হচ্ছে, ইয়ার জোরসে বলো, এক হচ্ছে, দুই হচ্ছে। এটা শুধুমাত্র ফেসবুকে দেখানোর জন্য হবে, কার জন্য হবে বলেন না সবাই, কার জন্য নামাজ পড়বো? সবাই বলেন কে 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 কে? দুইটা কাজ শেষ। তিন নাম্বার আয়াত, ইন্না শানিআকা হুয়াল আবতার। নবী হে, যারা আপনার শত্রু, যারা আপনাকে ঘৃণা করে, এদের বংশ নির্বংশ করে দিবে একজন, তিনি কে? আমি সবাইকে সুযোগ দিচ্ছি, এক মিনিট থামেন ভাই। ওই যে আমাকে একটা স্লিপ দেওয়া হয়েছে, ছোট্ট একটা কথা, ঠিক আছে, আমি বুঝে গেছি কি কথা বলা হয়েছে। আমাকে কমিটির ভাইরা বলেছেন, দেখেন যুবক ভাইরা, আমি আমি আসিফ, আমাকে অনেকে হেট করেন, অনেকে ভালোবাসেন। একজন মানুষ আসলে সবার কাছে প্রিয় হইতে পারে না, এটা সম্ভব না। তবে একটা কথা মাথায় রাখবেন কুড়িগ্রামের ভাইরা, শেষের দিকে চলে আসছি, দুইটা কথা বলে ফেলি। দেখেন, এই দিন দিন না, আগামী তো আরো দিন আছে। আমি আসিফ বড় হচ্ছি, ট্রাই করছি, মাঠ বুঝতেছি, ফিল্ড বুঝতেছি। এমন একটা সময় আসতে পারে যে আজকে যে চেষ্টা করছে, আজ সে জিরো হলে কি হবে, সময়ের ব্যাপার, আজকের জিরো কালকে হিরো তো হতে পারে। বলেন সবাই, পারে কি পারে না? এই দেখেন ডক্টর জাকির নায়েক যিনি ছিলেন, তিনি তো শুরুতে এত বড় ছিলেন না, আস্তে আস্তে বড় হয়েছেন। অতএব আমরা গালিগালাজ বাদ দেই, হিংসা বাদ দেই, অমুকে জামাত, অমুকে কওমি, অমুকে চরমোনাই, অমুকে সরসিনা, অমুকে আলিয়া, এই দরদের দিন শেষ, আগামীর দিন হবে ঐক্যতার বাংলাদেশ, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এখন অনেকে বলে যে টুপি পরলেই শিবির, দাড়ি হালকা রাখলেই শিবির, টাকনুর উপরে কাপড় পরলেই শিবির, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক পড়লেই শিবির, প্রেম ট্রেম না করলেই শিবির। তো আমরা সবাই শিবির হব, সমস্যা কি? মানে আমার কথা ধাঁচটা বুঝছেন, আমার ধাঁচটা বুঝছেন। যদি এটার নামই শিবির হয়, আমার তো মনে হয় সবারই শিবির হওয়া দরকার, ঠিক কিনা বলেন? মানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, টাকনুর উপরে কাপড় পরবো, হারাম কোনো প্রেম করব না, দাড়ি রাখবো, টুপি পরবো, আমরা সবাই হাতে হাত মিলিয়ে দিন কায়েমের জন্য কাজ করব, ঠিক কিনা বলেন? আল্লাহ তৌফিক দিক, সকলেই পড়া আমিন। এক নম্বর কথা হচ্ছে, এটা হচ্ছে এটা মাদ্রাসার প্রোগ্রাম। ওনারা যেহেতু প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল, তো আমার প্রিয় ভাই এখানে আছেন, উনি আমাকে খুব ভালো করেছেন, ভাইকে আমি চিনি। তো প্রথমবার মাহফিল তো সবকিছু আসলে কোলায় উঠতে পারে নাই, বুঝে উঠতে পারে নাই। তবে আমার একটা বিশ্বাস আছে, এই মাহফিল কমিটিকে যদি আপনারা আশ্বস্ত করেন, দান করেন, সহযোগিতা করেন, হতে পারে আগামী বছর একটা মাহফিল হবে ভিন্ন মাঠে। এই কমিটি চাইলে শক্তি দিয়ে, আপনাদের সহযোগিতা চাইলে মিজানুর রহমান আজহারিকে তো নেক্সট ইয়ার আনতে পারে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? You have to help them, আপনাকে সহযোগিতার হাত বাড়াতে হবে। তো মাদ্রাসার নির্মাণের কাজ চলছে, সবার কাছে হুজুর আবদার করেছেন যারা যারা দিতে চান অবশ্যই এখানে কমিটিটা আছেন, দিয়ে যাবেন, এবং যারা ধনী আছেন তারা সর্বোচ্চ ট্রাই করবেন দেওয়ার জন্য। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? এখানে লিখেছেন শিবিরের ভাইরা প্রধান বক্তায় ফুলের তোড়া দিতে চায়, অবশ্যই নিব, এটা চ্যাপ্টার শেষ করে নেই। আমার এই সূরা কাউসার যে কথাগুলো বলেছিলাম, কোনো একজন যুবক কি আছেন যে যুবকরা আমার কথাটা বলতে পারবেন?
আচ্ছা, একজন দাঁড়িয়েছে, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। আমার মনে হয় যে সবার আগে এই দাঁড়িয়েছে। তাহলে যে আগে তার হক বেশি, তাই না? আপনারা কি বলেন ভাইজান? আপনি আসেন। উনি না পারলে আপনাদেরকে সুযোগ দেওয়া হবে। কেউ উঠছেন না, এটাই তো কুড়িগ্রামের মানুষ, ঠিক কিনা বলেন? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। উঠে আসো, ওই পারতে স্টেজে উঠে আসো। আর যে ভাইরা ফুলের তোড়া দিবেন আমরা শেষ করে দোয়ার সময় দিব। আর যে ভাইরা ছবি তুলছে না, যে আমার স্টেজে আমার যুবক ভাইরা ছবি তুলতে পারেন নাই, আমি যাওয়ার সময় এখানে দাঁড়াবো, সবাই মিলে ক্যামেরা রেডি থাকবেন, সামনে থেকে ছবি তুলে নেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আর কেউ উঠবেন না। আমি খুব খুশি হলাম, এই জন্য কুড়িগ্রামে আমার সবচেয়ে বেশি মাহফিল আমি রেখেছি। এরা শেষ না করে সহজে বাসায় যায় না, ঠিক কিনা বলেন? এই দেখেন, এই যে এইগুলো ওই দাঁড়ায় তো আছে তো আছেই। এটা হচ্ছে আল্লাহর জন্য ভালোবাসা, রসুলের ভালোবাসা, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? এদেরকে আটকে রাখা সম্ভব নয়। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, পড়া আমিন। ইয়ে কাহা খো গিয়া ইয়ার, কই সে? সব দিবা, আসো আগে। কই কই ওই কই ওই ছেলেটা কোথায়? সাইড দাও তাকে, এদিকে আসো, তুমি স্যারের সামনে আসো। এখানে আমি নিয়ম বলে দিচ্ছি, তাকে আমরা প্রশ্ন করব, তিনবার সে সুযোগ পাবে, না পেলে আরেকজন সুযোগ পাবে। আর হ্যাঁ, যখনই সে উত্তর দিবে কুড়িগ্রামের ভাইরা সবাই আপনারা মন খুলে বলবেন মারহাবা। বলেন একটা সবাই মারহাবা। এই মাইকটা নাও, এই মাইকটা নাও। Mic operator, turn on the mic, এখনই অন করে দেন। কই ডান ডান ডানে আছে? সালাম দাও দেখি ভাই একটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম। উত্তরটা ভালো লাগে না, এটা জোরে আবার দাও তো সালাম ভাই আমার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, তোমার বাড়ি কি কুড়িগ্রাম?
জি।
তুমি কথা বলবা বাঘের বাচ্চার মতো, কারণ আমরা আল্লাহকে ছাড়া দ্বিতীয় আর কাউকে ভয় পাই না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আহা আহা, ভয় পাওয়া যাবে না, কোনো ভয় নাই, আমরা তোমার সবাই ভাই ভাই, ঠিক কিনা বলেন? আল মুসলিমু আখুল মুসলিম ইন্নামাল মুমিনুনা ইখওয়া। So you don't need to feel scared, okay? Try to be okay, try your best. চুপচাপ থাকো। সবাইকে তুমি বলো আজকে আমরা কোন সূরা থেকে তাফসীর করেছি?
সূরাতুল কাউসার।
এ মারহাবা কয় না কেন রে কেউ? এই সূরার আয়াত সংখ্যা মোট কয়টা?
এই সূরার আয়াত সংখ্যা মোট তিনটি।
এর জোরসে বলো মারহাবা, আরো জোরে কোন মারহাবা। এটা কি মাদানি না মাক্কি?
মাক্কি।
এ বামে চালাক, এ বাবা তোরা মারহাবা বল রে বাবা, বলেন সবাই মিলে মারহাবা। আচ্ছা তুমি, আমি জাস্ট তোমাকে প্রশ্ন করব, তুমি জাস্ট যতটুকু পারো, as much as you can, কোনো প্রেশার নাই, কোনো চাপ নাই, তুমি কোনো বক্তা না, তুমি সাধারণ ছেলে, তুমি যা পারবা তাই তো নূর আলা নূর, ঠিক কিনা বলেন? আচ্ছা তুমি একটু বলতে পারবা যে একটা সূরার ব্যাখ্যা করতে গেলে কয়টা জিনিসের প্রয়োজন হয়?
পাঁচটি।
বলো তো কি কি?
এক নম্বরে বিশুদ্ধ তেলাওয়াত, দুই নম্বরে তরজমা, তিন নম্বরে হচ্ছে শানে নুজুল, চার নম্বরে ব্যাখ্যা, পাঁচ নম্বরে শিক্ষা।
এত আসতে এখানে মারহাবা, জোরে বলতে হবে মারহাবা। পাঁচটা বিষয় খুব জরুরি তাফসীর করতে গেলে। আচ্ছা তুমি বলো তো ভাই, সূরা কাউসারটা নাজিল কেন হয়েছে, কখন হয়েছে, প্রেক্ষাপটটা কি ছিল?
সূরা কাউসারটা নাজিল হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কষ্টে ছিলেন তাকে আনন্দ দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটি নাজিল করেছেন।
এর জোরসে বলো মারহাবা। আচ্ছা, নবীজি কান্না করছিলেন, তো তিনি হঠাৎ করে মুচকি হাসি দিলেন, এই তাফসীরের চারটা ব্যাখ্যা কি কি ছিল বলো?
চারটি ব্যাখ্যা হচ্ছে, প্রথমত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটি সন্তানকে নেওয়া হয়েছে, এর বদৌলতে হাজার হাজার বা লক্ষ লক্ষ রুহানি সন্তান তাকে দান করা হয়েছে।
দুই নাম্বার ব্যাখ্যা কি ছিল?
দ্বিতীয়ত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আপনার এই সন্তান থাকলে ফিতনা সৃষ্টি হতে পারে, অর্থাৎ আপনার এই সন্তানদেরকে পরবর্তী উম্মতেরা নবী হিসাবে মেনে ফিতনা সৃষ্টি করতে পারে, যার কারণে তাদেরকে তুলে নেওয়া হয়েছে। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসলেন।
মাশাআল্লাহ। তিন নাম্বারটা কি ছিল?
তিন নম্বরটা ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কেউ যদি মিথ্যা অপবাদ বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি হেয় প্রতিপন্ন করে, তাকে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্বংশ করে দিবেন।
মারহাবা বলেন। তাদের অপপ্রচারকের প্রচার শক্তি বানায় দিবে একজন, তিনি কে? চার নাম্বার ব্যাখ্যাটা
চার নম্বরটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাউজে কাউসার দান করেছেন।
মারহাবা। টুপিটা লস রে। আচ্ছা ঠিক আছে, এবার তো নবী খুশি হয়ে গেলেন। আল্লাহ খুশি দেখে কি করলেন? নবী খুশি হয়ে গেছে, কি নবীজিকে আল্লাহ দিলেন তারপরে?
নবীজিকে উপহার হিসাবে হাউজে কাউসার দান করলেন এবং সূরাতুল কাউসার নাযিল করলেন।
হ্যাঁ ঠিক আছে, নবীজি খুশি হওয়ার দুটো আল্লাহ আদেশ দিলেন, সেই আদেশ দুটো কি কি ছিল?
এক হলো আল্লাহকে দেখানোর জন্য, শুধুমাত্র রবকে দেখানোর জন্য সালাত এবং কুরবানি করতে বলেছেন।
মারহাবা। আচ্ছা আমি একটা কথা তোমাকে তোমার মেধা জাস্টিফাই করার জন্য বলতে চাই, শুধু তোমার মেধার জন্য। It's not like তুমি না পারলে দিব না তা না, it's not like that, okay?
জি,
তুমি জাস্ট বলো যে আল্লাহ তো চাইলে ফসল লিলি ওয়ান হারও বলতে পারতেন, তাই না? মানে লিরব্বিকা বাদ, ফসল লিলি ওয়ান হার, নামাজ পড়ো কোরবানি করো। লিরব্বিকা বলে আল্লাহ কেন বললেন যে আল্লাহর জন্য করো?
লিরব্বিকা বলেছেন এই কারণেই আমাদের সমাজে বিভিন্ন মানুষ আল্লাহকে না মানুষকে দেখানোর জন্য ইবাদত করে, যার কারণে আল্লাহ বলেছেন ফসল্লি লিরব্বিকা ওয়ানহার, তোমরা শুধুমাত্র রব্বুল আলামিনের জন্য সালাত আদায় করো এবং কুরবানি করো।
আরে বলেন সবাই মারহাবা। আচ্ছা এরপরে শেষ আয়াত ইন্না শানিআকা হুয়াল আবতারের অর্থ বললেই পাস যাও।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার, হে নবী আপনাকে যে হেয় প্রতিপন্ন করবে, আপনার বিরোধিতা যে করবে, তাদেরকে আমি নির্বংশ করে দেব।
মারহাবা মারহাবা।
এর পরিচয় নেন।
ভাই ভাই আপনি আসেন, পরিচয় দিচ্ছি, সমস্যা নেই, পড়াই দিই টুপিটা।
এর ওটা পরিচয়।
মাশাআল্লাহ, এ সাইজে হয়ে গেছে, বলেন মারহাবা।
এ মিলে গেছে, মিলে গেছে।
পৌঁছে দাও সবাইকে, পৌঁছে দাও।
কি নাম তোমার?